বাহ! খুব সুন্দর একটি প্রশ্ন। সহধর্মিণী বুবলি নাকি অভিনেত্রী বুবলি না মা বুবলি? নাকি চলচ্চিত্র শিল্পী বুবলি?
না, একান্ত শুধু বুবলি।
নাকি একান্ত বুবলি?
ইয়া আইসা পড়ে।
মানে কি সুন্দর করে আসলে বললেন ভাইয়া, thank you.
All in one Bubly.
এটা আসলে <laughs> এই যে আমার ভাইয়া বলে দিল পিছন থেকে আরেকজন ভাইয়া যে অল ইন অল, কারণ প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আমার সেই ভূমিকাটা মানে আলাদা আলাদা। একজন চলচ্চিত্রের শিল্পী হিসেবে যখন বুবলি আসছে তখন বুবলি আলাদা, যখন পরিবারে থাকছে সেটা সহধর্মিণী হোক, সেটা মেয়ে হোক, সেটা মা হোক, সবখানে আলাদা আলাদাভাবে আসলে ভূমিকা পালন করতে হয়, দায়িত্ব পালন করতে হয়। সো সেখান থেকে আমার মনে হয় যে এক বুবলির সাথে আরেক বুবলিকে মেলানো যাবে না।
অভিনেত্রী বুবলি হিসেবে সফল সবাই জানে, মা এবং সহধর্মিণী বুবলি কতটা সফল?
এটা তো পরিবারের মানুষজন আসলে এটা খুব যেহেতু ব্যক্তিগত সেই ব্যাপারটা দেখে, মা হিসেবে বা সহধর্মিণী হিসেবে বা মেয়ে হিসেবে, তো সেটা আমার মনে হয় যে তাদের জাজমেন্ট, বাট ডেফিনেটলি সব জায়গাতেই চলচ্চিত্র শিল্পী হিসেবে যেভাবে সফল হওয়ার চেষ্টা করি, ওই জায়গাগুলোতে সফলতা ধরে রাখার চেষ্টা করি। সো ইনশাআল্লাহ বাকিটা মনে হয় সময়ই বলে দিবে।